আমি দেখলাম যে এক মিনিটের ভিতরে পুলিশ বাষট্টিটা গুলি চালিয়েছে। একটা বুলেট হচ্ছে তার এক কিডনি দিয়ে ভেদ করে আরেক কিডনি দিয়ে বের বের হয়ে গেছে, রক্ত বের হচ্ছে, সে মারা গেছে। একটা মেডিকেল ভেহিক্যাল মানে আহত স্টুডেন্টদের নিয়ে যাচ্ছে, পুলিশ তাদেরকেও থামিয়ে তাদেরকে মারছিল। আচমকা আমি মনে হলো যে কিছু একটা আমার এখানে লাগলো। তো আমার এখানে লাগার পর আমি বুঝিনি, মানে ব্যথা বা তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া ছিল না, জাস্ট আমি বুঝলাম যে কিছু একটা লাগছে। তারপর আমরা দৌড় দিলাম, আমি আমি ওদের সাথে দৌড় দিলাম। আমি যতক্ষণে দৌড় দিচ্ছি ততক্ষণে আমার গেঞ্জি পুরোটা ভিজে গেছে রক্তে। যারা আছে গুলিটা হচ্ছে ডিফ্লেক্ট হয়ে গেছে, জাস্ট হচ্ছে আমার ম্যান্ডিলামটা ভেঙে গেছে, এখানে যে চোয়ালটা এই হাড় পুরোটা ভেঙে গেছে।
গুলিটা কি বের করা হয়েছিল?
যদি সার্জারিটা না করি তাহলে ভবিষ্যতে অস্টিওমাইলোসিস হওয়ার একটা শঙ্কা আছে।
আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোন বিভাগে পড়াশোনা করছেন এবং কোন বর্ষে আছেন?
আচ্ছা, আমি হচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউটে পড়ছি। আমি এখন ফোর্থ ইয়ারে আছি আর কি।
বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট।
তবে আমরা
আজ এখানে কি বঙ্গবন্ধুকে নিয়ে কিছু পড়ানো হয় বা বঙ্গবন্ধুকে নিয়ে গবেষণা করা হয়, এই ধরনের কোনো কিছু?
না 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 এরকম কিছু না। কম্পারেটিভ লিটারেচার আসলে হচ্ছে সাহিত্যের একটা আলাদা জনরা, বিশ্ব সাহিত্য পড়ার জন্য।
সেটা তো আমরা জানি বিশ্ব সাহিত্য পড়ার জন্য।
বঙ্গবন্ধুর সঙ্গে এর কোনো সম্পৃক্ততা নেই।
আচ্ছা, এখানে পরে আসবো, আরেকটু আগাই। তারপরে আমি আপনি ছিলেন পনেরো তারিখে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনে হামলা হলো।
হামলা হলো, হ্যাঁ।
হ্যাঁ, সেখান থেকে
ওই সময়ে আমি যখন জানতে পারি তখন আমি অফিসে, আমি শুধু হচ্ছে ফেসবুক ফিড থেকে জানতে পারছিলাম যে ওখানে হামলা হচ্ছে। আমাদের বিভিন্ন জুনিয়র বা বিভিন্ন সিনিয়র এমনকি ব্যাচমেট তারা সবাই, বিশেষত হচ্ছে আমাদের যে আন্দোলনের প্রধান সমন্বয়ক আব্দুর রশিদ জিতু ভাই, তার কথাও তখন জানতে পারি। তখন থেকে আসলে আমার মধ্যে আমি অনেক নার্ভাস হয়ে যাই। আমি সবার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, ফোনে কারোর সঙ্গেই পাওয়া যাচ্ছিল না।
সেটা কি গণমাধ্যম কর্মী হিসাবে যোগাযোগ করার চেষ্টা করছিলেন?
না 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 শুধু বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে যোগাযোগ করার চেষ্টা করছিলাম। মিডিয়া কর্মীরাও তখন হচ্ছে এই বিষয়ে কাভার করছিল, কিন্তু গণমাধ্যম কর্মী হিসেবে আপনিও জানেন যে ওই সময়ে গণমাধ্যমেরও কিছু সীমাবদ্ধতা আছে। সেই জায়গা থেকে পরবর্তীতে আমার মনে হয়েছে যে না, আমার আসলে এখন গণমাধ্যম কর্মীর বাইরে একজন ব্যক্তি বা একজন শিক্ষার্থী হিসেবে কিন্তু আমাকে এগোতে হবে। তো আমাদের মিরপুরে হচ্ছে বিশাল একটা অংশ আছে যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ি। আমরা সবাই হচ্ছে ওই দিন রাতে একত্রিত হয়ে আমরা সিদ্ধান্ত নিই আমরা যে যার অবস্থান থেকে আছি, যে এলাকাতেই আছি, সেখানে আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করব এবং যেভাবেই পারি মানুষকে হচ্ছে এই ব্যানারটার আন্ডারে হচ্ছে সমর্থন যোগানোর চেষ্টা করব।
ষোলো তারিখে কিন্তু ইউজিসি বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় বন্ধ এবং হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়।
হ্যাঁ, বন্ধ ঘোষণা করেন নির্দেশ দিয়েছিল।
এবং এখানে একটা বিষয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেহেতু বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, তো তখন আসলে সিচুয়েশনটা কেমন ছিল যেহেতু একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়,
আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে ওই সময়ে আমরা হচ্ছে কেউই এই হুট করে একটা হল ভ্যাকেন্ট করে দেওয়া বা হল ছেড়ে দেওয়ার নির্দেশটা আমরা কেউ মানিনি। তা আমার অনেক বান্ধবী আছে যারা, যাদের বাসা অনেক দূরে, নোয়াখালী আছে, ঝিনাইদহ আছে, পার্বত্য অঞ্চলে অনেক শিক্ষার্থী আছে, তাদেরকে যদি বলা হয় একদিনের ভেতরে চলে যেতে, তার উপর আর দেশের যে সিচুয়েশন ছিল ওই সময় কোনো যানবাহন চলাচলের পরিস্থিতি ছিল না।
পার্বত্য অঞ্চলের কিছু শিক্ষার্থী থাকে,
এমনকি জাহাঙ্গীরনগরের গেট পার হওয়ার পরে যে তার যে নিরাপত্তা এনশিওর হবে তার কোনো নিশ্চয়তা ছিল না।
আচ্ছা, তার মানে আপনি বলছেন ষোলো তারিখে যখন ইউজিসি ঘোষণাটা দিল তার আগেই জাহাঙ্গীরনগরে শুরু হয়ে গেছে যাহার।
শুরু হয়ে গেছে, হ্যাঁ, বিশেষত পনেরো তারিখে।
হ্যাঁ, তারপরে পনেরো তারিখের গল্পটা।
পনেরো তারিখে হচ্ছে ভিসির বাসভবন যখন অবরুদ্ধ করে রাখা হয়, আমি আমার এক জুনিয়র কাছে শুনেছি, সে সময় হচ্ছে ছাত্রলীগ তাদের উপর হামলা করে, খুব ভয়ঙ্কর হামলা করে, পুলিশও আসে। এবং এই বিষয়টা নিয়ে এখনও হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ আছে। পনেরো তারিখের পরে যদি ধরি, তারপরে কিন্তু বিশ্ববিদ্যালয়ের অবস্থা থমথমে। কারণ হচ্ছে আমাদের উপাচার্য হচ্ছে উপাচার্য, প্রক্টোরিয়াল বডি, কারোই কোনো আমরা রেসপন্স পাচ্ছিলাম না। সতেরো তারিখে আমি যখন যাই তখন হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে শান্তিপূর্ণ অবস্থানে ছিল। তারা হচ্ছে তাদের দাবি ছিল যে হল ভ্যাকেন্ট করা যাবে না, বিশ্ববিদ্যালয় কখনোই হচ্ছে এইভাবে কোনো একটা রাজনৈতিক উদ্দেশ্যে কোনোভাবে বন্ধ করা যায় না। বিশেষত হচ্ছে শিক্ষার্থীদের নিরাপত্তা যেখানে নিশ্চিত নয়, এবং যেখানে হচ্ছে পনেরো তারিখে আমার অসংখ্য শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। এবং আমার ডিপার্টমেন্টের এক জুনিয়র, সে আমাকে কদিন আগেই হচ্ছে তার অভিজ্ঞতা জানিয়েছিল, এবং সে আমাকে বলেছিল যে ভাই, আমি যদি কোনোভাবে ওখানকার একটা ছোট একটা গ্যারেজের একটা খাট নিচে না থাকতাম তাহলে হয়তো ওই দিন আমি আমি মারা যেতাম। আমার ওই জুনিয়র বলছিল যে ভাই, আমার কি অ্যালার্জির প্রবলেম আছে। ওই সময় হচ্ছে দেখা গেল যে সাউন্ড গ্রেনেড তো ছিল না, ওইখানে ছিল ওরা স্মোক স্মোকিং করছিল, অনেক প্রচুর ধোঁয়া, চারদিক দিয়ে হচ্ছে গিয়ে গালাগালি, চিৎকার, কাঁদুনে গ্যাস ছোড়া হচ্ছে, টিয়ার শেল, এগুলোর মাঝখান দিয়ে চিল্লাচিল্লি, হই হল্লা, টিচাররাও হচ্ছে নানাভাবে তাদেরকে সেভ করার চেষ্টা করছিল।
কাঁদুনি গ্যাস ছাড়ছিল। আচ্ছা,
তবে সব শিক্ষক নয়, মানে শিক্ষকদের যে এই মেরুদণ্ডহীনতা, এই বিষয়টাও আমাদেরকে নানাভাবে ব্যথিত করেছে। কারণ কয়েকজন শিক্ষক ওখান থেকে নাকি বলছিলেন যে আমাদের সন্তানদেরকে তারা মেরে ফেলছে, আমাদের সন্তানদেরকে বাঁচাতে হবে। তখন একজন বলেছিলেন যে আপনি আগে নিজে বাঁচেন। সিচুয়েশনটা এমন ছিল যে ছাত্রলীগের যারাই হামলা করেছে, আমরা তো সবাই ওই সময় যারাই ছিল তারা সম্ভবত সবার চেহারা শনাক্ত করতে পারেনি, যতটুকু ছবি তোলা গিয়েছে। যে এমন একটা সিচুয়েশনে কেউ কেউ স্বাভাবিকভাবে ভিডিও ফুটেজ ধারণ করবে না, খুবই স্বাভাবিক।
তবে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সময় খুব ভাইরাল হয়েছিল, সহপাঠী বা কোনো সিনিয়র বড় ভাইয়ের কাঁধে করে রক্তাক্ত একটা জুনিয়রকে বের করা হচ্ছে, এরকম এরকম এক।
হ্যাঁ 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 বের করা হচ্ছে। ওখানকার সাধারণ মানুষের যে আবেগটা সেটা আমরা অনুভব করেছি। যেমন আমি গুলিবিদ্ধ হই আঠারো তারিখে, আমাদের যে সংস্কৃতিটা তৈরি হয়ে গিয়েছিল যে ট্যাগিংয়ের সংস্কৃতি, এটা সবসময় ছিল, যেটা হচ্ছে যে কারো গায়ে যদি বাম ট্যাগটা লাগে, আমি যেহেতু একটা সময় হচ্ছে বাম রাজ্যে একটা বাম সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, বাম ট্যাগ বা হচ্ছে জামাত শিবির ট্যাগ, মানে এইরকম ট্যাগিংয়ের যে বিষয়টা, এই ট্যাগিংটা কিন্তু একটা শিক্ষার্থীর জীবনকে ধ্বংস করে দেয়।
আচ্ছা,
হলের মধ্যে একটা শিক্ষার্থীকে ছাত্রলীগ যখন বলতেছে তুই তো জামাত শিবির, তুই বিএনপি, এইসব কারণে যখন তাকে হচ্ছে নানাভাবে অত্যাচার করা হচ্ছে, তাকে নানাভাবে হল থেকে বের করে দেওয়া হচ্ছে, এই বিষয়টা দীর্ঘদিন পর্যন্ত এমনই ছিল, বা আমার ধারণা যে এখনও আছে অনেকের মধ্যে যে জামাত শিবির তারা এইরকম, এই ট্যাগিংটা।
এই ট্যাগিংটা একটা বড় সমস্যা ছিল আমাদের ক্যাম্পাসে, পুরো বাংলাদেশের।
সেটাও কি একটা ক্ষোভ ছিল? এই যে গণবিপ্লবটা, যেটা একেবারে কোটা বিরোধী আন্দোলন থেকে গণ আন্দোলনে রূপান্তরিত হলো শিক্ষার্থীদের হাত ধরে, তো শিক্ষার্থীদের আপনার কি মনে হয় এটাও কি একটা ক্ষোভের অন্যতম জায়গা ছিল?
এটা অবশ্যই একটা ক্ষোভের জায়গা ছিল, কারণ হচ্ছে যে আপনি তো দেখছেন যে একটা স্লোগানের যে অংশটা, সেই স্লোগানটাকে কিন্তু ধরতে হবে আপনাকে, শিক্ষার্থীরা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করছে একটা স্লোগান দিয়ে। সতেরো তারিখে ক্যাম্পাসে আমরা যখন যাই তখন হচ্ছে শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে যে তারা হল ছাড়বে না। এর মধ্যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু হচ্ছে পলিটিক্যাল ব্লকগুলো ভেঙে ফেলা হয়েছিল, তাই শিক্ষার্থীরা হচ্ছে ওইখান থেকেও তারা ভাবছিল যে আমাদের এখানে আর কোনো পলিটিক্যাল ব্লক থাকবে না। তো আমি যখন পৌঁছাই তো আমি আমার হচ্ছে অফিসে জানিয়ে রাখি যে ভাই আমি তো ক্যাম্পাসে যাচ্ছি, তো আমি কি করব। তখন উনি বলেছিল যে আপনি ওইখানে গেছেন ভালো হচ্ছে, তো আপনি কিছু ফুটেজ আমাদের জন্য এনেন। তো যেহেতু গণমাধ্যম কর্মী হিসেবেও ওইখানে ছিলাম, তো পুলিশ ওখানে প্রথমে স্বাভাবিকই ছিল। শিক্ষার্থীদের মধ্যে থেকে একজন হচ্ছে দাঁড়িয়ে বলল যে আমরা পুলিশের উপর আস্থা রাখি, আমরা শান্তিপূর্ণভাবে হচ্ছে এখানে অবস্থান নিচ্ছি, কারণ তখন সিন্ডিকেট মিটিং হচ্ছে, অনেক আগে থেকেই হচ্ছে শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছে আমাদের রেজিস্ট্রার ভবন। তো শিক্ষার্থীরা ওই অবরোধটা যাতে তুলে নেয় সেজন্য ইউএনও এবং পুলিশ এসেছিল। তো পুলিশ আসার পরে পুলিশকে আমরা অনেক সবাই বলা হলো যে আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি, আপনারা হচ্ছে আমাদের জনগণের সেবক, আপনারা কোনোভাবে আমাদের উপর হামলা করবেন না। কিন্তু পুলিশ হচ্ছে এ বিষয়ে কোনো কথাই বলেনি, তারা হচ্ছে সরাসরি চার্জ করে হামলা করে। সেই ফুটেজও আমার কাছে আছে। এবং পরবর্তীতে আমি নিজে যখন ছিলাম আমি মোবাইল অন করে সারাক্ষণ হচ্ছে ভিডিও ফুটেজ করেছি। আমি দেখলাম যে এক মিনিটের ভিতরে পুলিশ বাষট্টিটা গুলি চালিয়েছে একের পর এক।
তখন আপনাদের শিক্ষকরা সবাই সিন্ডিকেট বৈঠকে,
হ্যাঁ, এবং তারা হচ্ছে রেজিস্ট্রার ভবনে হচ্ছে সিন্ডিকেট মিটিং চলছে এবং তারা জাস্ট হচ্ছে নিরাপত্তার খাতিরে পুলিশের কাছে পুলিশ কল করেছে। তো যখন হচ্ছে ঠিক সন্ধ্যা ছটা সতেরো বা এর পরে, এরপরে যখন হচ্ছে সিন্ডিকেট মিটিং থেকে ওনারা বের হবেন, আমি তো ওইখানে ছিলাম, প্রথম আলোর হচ্ছে মামুন ছিল, আরও বেশ কয়েকজন ছিল যারা হচ্ছে ক্যাম্পাস প্রতিনিধি। তো তারা যখন বের হচ্ছে তখন হচ্ছে একটা মেডিকেল ভেহিকেল, মানে আহত স্টুডেন্টদের নিয়ে যাচ্ছে, পুলিশ তাদেরকেও থামিয়ে তাদেরকে মারছিল মারছিল
that means ambulance থেকে শিক্ষার্থী।
অ্যাম্বুলেন্সের ভেতরে শিক্ষার্থীদের মারছিল। এবং মামুন যখন হচ্ছে দৌড়ে যায় যে আপনি কোনো শিক্ষার্থীদের মারতে পারবেন না, তখন মামুনের গায়ে হাত চালানো হয় এবং এটারও ভিডিও আছে। তারপর থেকে আমরা সবাই খেপে যাই, যখন আমরা ওইখানে উপস্থিত যারা ছিলাম আমরা খেপে যাই। ওই সময়ে ভিসি এবং সিন্ডিকেটের যারা ছিলেন তারা হচ্ছে ওই পাশ দিয়ে রেজিস্ট্রার ভবনের পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। সতেরো তারিখে রাতে যখন আমি বের হচ্ছি, মানে সবাইকে আমি আমার মূল কনসার্নটা ওই সময় ছিল যে যে জুনিয়ররা বা যে সিনিয়ররা যারা জেনারেলি হচ্ছে এরকম পলিটিক্যাল সিচুয়েশনগুলোর সাথে ম্যাচুরলি হ্যান্ডেল করতে পারে না, তাদেরকে কি কোনোভাবে যোগাযোগ করে তাদেরকে কি অ্যাসিওর করা যায় কিনা যে তুমি নিরাপদে যাও, অথবা তোমার যদি প্রয়োজন হয় আমি আছি, তুমি আমাকে বলো। এটা ছিল আমার কাজ। তো আমি ওই সময় সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না ক্যাম্পাসের।
সে সময় নেটওয়ার্কও আমার মনে হয় যতটুকু ডাউন ছিল।
যতটুকু নেটওয়ার্কও হ্যাঁ যতটুকু জ্যাম ছিল, কয়েকজন জুনিয়রকে আমি কোনোভাবে এনশিওর করতে পারি যে তোমরা যাও বা এই জায়গায় সেফ থাকো। এবং আমার এক বন্ধু ছিল কামাল উদ্দিন হলের, আমি পরে শুনি যে তার মাথার মধ্যে একটা স্প্লিন্টার গিয়ে ঢুকেছিল, মানে অত খুব গুরুতর হয়নি কিন্তু স্প্লিন্টারটা ঢুকেছিল। আর আমার এক বন্ধুর গায়ে প্রায় ত্রিশটা রাবার বুলেট ছিল, যেটা এনামে আমি পরবর্তীতে জানতে পারি আমি যখন আহত হয়ে যাই। ওই দিন সতেরো তারিখে আমি আবার ফিরে আসি মিরপুরে, কারণ আমার একটু প্রস্তুতির প্রয়োজন ছিল। আঠারো তারিখে আমার কেন যেন হচ্ছে আমি স্বস্তি পাচ্ছিলাম না যে ক্যাম্পাসে এরকম একটা পরিস্থিতি এবং এই সময় অবশ্যই আমাদের হচ্ছে যেতে হবে, যেভাবেই হোক নিজের অবস্থান থেকে যেতে হবে। শুধু একটা গণমাধ্যম কর্মী নয়, একজন শিক্ষার্থী হিসেবে যে দায়বদ্ধতা বা রাজনৈতিক যে সদিচ্ছা, সেই জায়গা থেকে আমার যাওয়া উচিত। আমি যাচ্ছিলাম, আমি পৌঁছেও গিয়েছি। তো জাহাঙ্গীরনগরের হচ্ছে গেটের আগ পর্যন্তই হচ্ছে বিশাল একটা জমায়েত। প্রোগ্রামে যাওয়ার আগে সবাই জানে যে আমি যাচ্ছি, কিন্তু সবার সাথে আমার যোগাযোগ কাট আউট হয়ে গেল কখন, যখন হচ্ছে আমি গুলিবিদ্ধ হই।
আপনার গুলিবিদ্ধ হওয়ার ঘটনাটা,
আমি গুলিবিদ্ধ হই যখন আমি আমি হাঁটছিলাম আর কি, দৌড়ে দৌড়ে পার হচ্ছিলাম।
এটা তো সকালের ঘটনা,
এটা সকালে না, আমি যখন হচ্ছে পৌঁছাচ্ছি দুপুরের দিকে প্রায় তিনটা তিনটা পঁয়তাল্লিশ এই এইরকম সময়, বা আমাদের কর্মসূচিটা ওই সময়ই ছিল আর কি।
দুপুরের ঘটনা।
ছাত্রলীগ নামধারী কিছু লোক তারা ছিল, এবং একজন লোকের হাতে ছিল শটগান, সে পুলিশের না, পুলিশি ভেস্টার না, তার হাতে ছিল শটগান এবং সে হচ্ছে সবগুলো হাসপাতালের গেট বন্ধ করায় রাখছিল এবং আশেপাশে সব মানুষের দোকান বন্ধ করিয়ে দিচ্ছিল। পাকিজা চত্বরের মা একদম সামনে যখন থানা স্ট্যান্ড, থানা স্ট্যান্ডের এদিকে পুলিশ, তারা গুলি ছুটছে, গোলাগুলি হচ্ছে। ওই ফুটেজও আমরা নানাভাবে সংগ্রহ করেছি। এবং আমি যখন হচ্ছে কাছাকাছি পৌঁছে যাই, আচমকা হচ্ছে একটা বিশাল মব, মবের মধ্যেই যেহেতু ছিলাম আমরা সবাই সবাই তাড়াহুড়ো করছে। আমি চেষ্টা করছিলাম যে আপনারা সবাই স্থির হন, আমরা সবাই জাহাঙ্গীরনগরে একত্রিতভাবে যাই, সবাই সেফলি যাই, যেহেতু পরিস্থিতি ভালো না। আচমকা আমি মনে হলো যে কিছু একটা আমার এখানে লাগলো। তো আমার এখানে লাগার পর আমি বুঝিনি, মানে ব্যথা বা তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া ছিল না, জাস্ট আমি বুঝলাম যে কিছু একটা লাগছে। তারপর আমরা দৌড় দিলাম, আমি আমি ওদের সাথে দৌড় দিলাম। আমি যতক্ষণে দৌড় দিচ্ছি ততক্ষণে আমার গেঞ্জি পুরোটা ভিজে গেছে রক্তে।
আমি যদি খুব ভুল না হই, আপনার বুক অথবা মাথা টার্গেট করে আপনাকে শট করা হয়েছে।
মাথা টার্গেট করেই আমাকে শট করা হয়েছিল। হ্যাঁ, এবং আমার যদি একটু উপর নিচে হতো তাহলে হয়তো খুব সিভিয়ার হতো।
ও মাই গড!
তো আমার প্রচুর ব্লিডিং হচ্ছে। তো সৌভাগ্যক্রমে ওখানে সাভার সরকারি কলেজের রাসেল নামে একটা ছেলে ছিল, সে আমাকে দেখে আমাকে সাথে সাথে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে আমাকে বলছে, ভাই আপনি কি বলেন? আমি বলছি আপনারা সবাই সেফ থাকেন। আমি কথা বলতে পারছিলাম না আর কি, ব্লিডিং হচ্ছে এখানে, এই জায়গাটা আমি বুঝতেও পারছি না, ঠোঁটটা ডেভিয়েশন হয়ে গিয়েছে। তো ও আমাকে বললো যে ভাই আপনাকে প্রথমে হাসপাতালে নিতে হবে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আমার এটা এত সিভিয়ার উন্ড না, আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা মানে সেকেন্ড আমি গুনতে পারছি না, আমার মনে হচ্ছে যে আমি হাসপাতালে কতক্ষণ পৌঁছাবো। আমি একটা পর্যায়ে জিজ্ঞেস করছি যে ভাই হাসপাতাল কত দূর? তো উনি বলছে ভাই আর এক মিনিট। তো আমি এনামে যখন পৌঁছালাম, এনামে হচ্ছে নিয়ে গেল আমাকে, ওরা হচ্ছে তাৎক্ষণিক ওটিতে ওটিতে আমাকে নিয়ে যাওয়া হলো। তখনও তারা যা বোঝেনি যে আমি জাহাঙ্গীরনগরের আর কি, মানে ওই ছেলেটাও বলতে পারছিল না, কারণ আমার সাথে তো কেউ ছিল না, আমার সহপাঠী বা কারোর সাথে যোগাযোগ হয়নি। তো ওটিতে ওরা তাৎক্ষণিক সেলাই দিল, দিয়ে ইএনটিতে আমাকে ভর্তি করলো। তার পরবর্তী সময়ে তো আঠারো তারিখের পরে নেট অফ হয়ে গেল, যোগাযোগের অনেক মাধ্যমই আমাদের নেই। তো হাসপাতালে থাকার সময় আমার অভিজ্ঞতাটা ছিল এরকম যে ফোনে যেভাবেই হোক যোগাযোগ করতে হবে। তো রাসেল যে ছেলেটা ছিল সেই ছেলেটা হচ্ছে ওইখানে সাভার সরকারি কলেজ, তারপর লেজেন্ড কলেজ বা সাভারের যে বিভিন্ন কলেজের যারা আছে, গলিটা হচ্ছে ডিফ্লেক্ট হয়ে গেছে, জাস্ট হচ্ছে আমার ম্যান্ডিলামটা ভেঙে গেছে, এখানে যে চোয়ালটা এই হাড় পুরোটা ভেঙে গেছে।
গুলিটা কি বের করা হয়েছিল?
তো এটা সার্জারি করতে হবে। তো এখন যেহেতু আপাতত ভার্সিটি আমাদের সব খরচ বহন করেছে, পরবর্তী সময়ে এখনও করবে। তো যেহেতু ভিসি নাই সেহেতু হচ্ছে আমাদের ওই ফান্ডটা এখনও রিলিজ হয় নাই, তাই হচ্ছে চিকিৎসার জন্য যাইনি। যদিও হচ্ছে সরকারি প্রতিষ্ঠানগুলোতে চিকিৎসা এখন বলা সরকারিভাবে বলা হয়েছে ফ্রি। আন্দোলনে যেহেতু আমি আহত এবং আমি বের হতে পারছি না, তখন আমার অবদান রাখার জায়গাটা কোথায়? সৌভাগ্যক্রমে যাদের না নাম্বারগুলো প্রয়োজন ছিল তাদের সবার সাথে কমিউনিকেশন হয়েছে। আমরা সবাই ফোনে ফোনে যোগাযোগ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জাহাঙ্গীরনগরে যে ধরনেরই সিদ্ধান্ত হবে সেটা আমরা কোনো না কোনোভাবে জানবো এবং আমরা সবাই সংগঠিত হয়ে জাহাঙ্গীরনগরকেই সাহায্য দেবো। কারণ ওই মুহূর্তে জাহাঙ্গীরনগরে ত্রিশ পঁয়ত্রিশ জনের বেশি শিক্ষার্থী ছিল না এবং তারাই হচ্ছে আন্দোলনটাকে টেনে নিয়ে যাচ্ছে। এবং আমি অবাক হয়ে গিয়েছিলাম যে ঠিক উনিশ বিশ তারিখে যখন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা নেমে গেল, সাভারের মানুষরা আমাদের যে পরিমাণ ভালোবাসা দেখিয়েছে, যে একজন নার্স এসে আমাকে জানাচ্ছে যে আপনারা যে কাজটা করেছেন সেটা খুবই অসাধারণ, কারণ আমরা দীর্ঘদিন ধরে কিছু বলতে পারছিলাম না। সাধারণ মানুষ হচ্ছে সেই ফ্লোরটা আমাদের দিয়েছে শিক্ষার্থীদের।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার পরিবার তখন পরিবারের কি অবস্থা, বা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন?
আমি তখনও পরিবারকে জানাইনি। আমি হচ্ছে আম্মু যেহেতু মানে খুব টেন্সড হবেন, তাই আমি আম্মুকে বলেছি যে আমার এক বন্ধু আহত হয়েছে, আমি হচ্ছে রাস্তায় যেহেতু হচ্ছে পুলিশ আছে তাই হচ্ছে আমি যেতে পারছি না, এটা বলে আমি হচ্ছে বাসাকে বুঝিয়ে রাখছিলাম। তো আমার বন্ধুরা জানতো আর আমার ছোটো ভাই জানতো, কিন্তু আম্মুকে বলিনি আর কি। আম্মু পরে জেনেছে।
আপনি হাসপাতাল থেকে আপনাকে রিলিজ করা হলো কবে?
হাসপাতাল থেকে রিলিজ করা হয়েছে আমাকে ঠিক আঠাইশ জুলাই। আঠাইশ জুলাই আমাকে রিলিজ করা হয়, কারণ ওদের সার্জারি প্রসিডিওরটা হচ্ছিল না ওখানে। তখন আন্দোলন তুঙ্গে, তখন আমি ডিসাইড করলাম যে না, আমি হচ্ছে এই মুহূর্তে আমার সার্জারিটা যেহেতু আমার ইমপ্রুভ হচ্ছে, তাই আমি ভাবছিলাম যে ঠিক আছে আমি এখন হাসপাতালে বেশি না থেকে আমি বরং চেষ্টা করি যে আন্দোলনে কোনোভাবে সক্রিয় হওয়া যায় কিনা। জাহাঙ্গীরনগরে যাওয়া যাচ্ছিল না, মিরপুরে ওইখানে কিন্তু আন্দোলন চলছিল। এবং
দর্শক, একটা শিক্ষার্থীর ভেতরে মানবিকতা বোধ কতটা থাকলে সে তার শরীরের ক্ষত চিহ্ন বা ক্ষতটাকেও গ্রাহ্য না করে আন্দোলনের সাথে সম্পৃক্ততা বা একত্বতা পোষণ করে এবং পিছপা হতে নারাজ হয়। তরুণের নতুন বাংলাদেশের তেমনই একজন, আমি বলবো তারুণ্যের তেমনই একটি প্রতীক আজকে আমাদের আকাশ। আকাশ,
না, ওই ওইভাবে আসলে দেখছি না, কারণ হচ্ছে যে ততদিনে আমার অনেক বন্ধু আহত হয়ে গেছে, তাদের অবস্থা আরও সিভিয়ার। আর আমাদের টিম যারা শিক্ষকরা যারা ছিলেন তারা খোঁজ যোগাযোগ করছিলেন, খোঁজ নিচ্ছিলেন।
আপনাদের শিক্ষকরা আপনাদের সাথে যোগাযোগ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার সঙ্গে যোগাযোগ করছিলেন ডিরেক্টর স্যার শামীম রেজা স্যারও যোগাযোগ করছিলেন, যে উনি বলছিলেন তুমি বারবার ট্রিটমেন্ট করাও, যে তুমি যেভাবে পারো চিকিৎসাটা করাও। তো আম হুম
আচ্ছা, আপনাকে যখন রিলিজ করা হলো হাসপাতাল থেকে, আপনি বললেন আঠাশ আঠাশ জুলাই, তার মানে দশ দিনের মধ্যে।
আঠাশ জুলাই, হ্যাঁ, দশ দিনের মধ্যে।
রিলিজ স্লিপে কি লেখা ছিল অ্যাকচুয়ালি?
রিলিজ স্লিপে লেখা ছিল যে, এখানে বলে নেওয়া ভালো, আমাকে তিন দিন হচ্ছে পুলিশ এসে আমাকে ইন্টারোগেট করে গেছিলো, হসপিটালে এসে ইন্টারোগেট করে গিয়েছিল।
পুলিশ হসপিটালে আপনাকে
তারা জেনে জানতে পেরেছিল যে ইএনটি বিভাগে একজন আছে যে হচ্ছে গুলিবিদ্ধ।
আপনাকে কোনো প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল?
অবশ্যই হ্যাঁ, প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। সে আমাকে প্রথমে এসে যে পুলিশ কি মানুষকে কখনো গুলি করে?
একটু একটু শুনবো।
আমি বলি আমি যতদূর জানি পুলিশ হচ্ছে মানুষকে গুলি করে না, তবে প্রয়োজন ভেদে হয়তো করতে পারে। তো প্রথম দিনে সে হচ্ছে আমার উপর খুব রাগত ছিল। দ্বিতীয় দিন সে হচ্ছে খোঁজ নিল, খোঁজ নিয়ে জানার পরে দেখলো যে আমার আমি একই সাথে গণমাধ্যম কর্মী এবং একই সাথে আমি জাহাঙ্গীরনগরের শিক্ষার্থী। তৃতীয় দিন আসার পরে সে একটু আমার সাথে সমঝোতা করার চেষ্টা করলো। তিন দিনই সে সে আসার পরে আমাকে বোঝানোর চেষ্টা করলো যে আপনারা হচ্ছে যা করছেন এটা যেরকম করছেন, কিন্তু পুলিশ তো আসলে কারো উপরে হামলা করে না বা এরকম কিছুই হচ্ছে না।
কেমন সমঝোতা?
তাদের কথা ছিল এটা। এবং তারা হচ্ছে হাসপাতালে যে যারা স্টাফ ছিল তাদের মধ্যে যারা হচ্ছে স্টুডেন্ট না, দেখা গেলো সাধারণ মানুষ, একজন রিক্সাওয়ালা, তাকে হচ্ছে বের করে দিয়েছে যে তুমি তো ভং ধরতেছো, এরকম কথা বলে তাকে গালাগালাজ করে বের করে দিয়েছে আমার সামনে। এরকমও ঘটেছে।
তিনিও আহত,
তিনিও আহত। এবং এরকম হয়েছে হাসপাতালের মধ্যে যে অনেকের বের করে দিচ্ছে, হ্যাঁ, সাধারণ নাগরিককে।
পুলিশ বের করে দিচ্ছে একজন আহত সাধারণ নাগরিককে।
এবং এমনও ঘটনা হচ্ছে আমাকে হচ্ছে একজন নার্স ওইখানের, সে হচ্ছে আমাকে একদিন রাত্রেবেলা এসে আমার দীর্ঘক্ষণ আমার হাত ধরে রেখেছিল। তো সে আমাকে বলছিল যে এই যে আপনাদের যে ত্যাগটা, সে ত্যাগটার কি ফল পাবেন? তো আমি তাকে বলেছিলাম যে আমরা ফল পাবো খুব শীঘ্রই। তো সে আমাকে কিছু ভিডিও ফুটেজ দেখিয়েছিল। একটা ফুটেজ ছিল উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে একটা ছেলের একটা বুলেট হচ্ছে তার এক কিডনি দিয়ে ভেদ করে আরেক কিডনি দিয়ে বের বের হয়ে গেছে, রক্ত বের হচ্ছে, সে মারা গেছে। আর ওই সময় আমার মনে হয়েছে যে এখন যদি আসলে আমরা কিছু করতে না পারি, সংগঠিত হতে না পারি, বা আমাদের এই আন্দোলনটা যদি এইখানে না যায়, তাহলে কোনোভাবে আমরা আসলে আর কোনোভাবে আমরা শান্তিতে থাকতে পারবো না।
আচ্ছা, রিলিজ স্লিপের কথাই ছিলাম আকাশ।
রিলিজ স্লিপের বিষয় হচ্ছে, রিলিজ স্লিপে প্রায় সবাইকেই হাসপাতালের মধ্যে হ্যাঁ পুলিশ বলে গিয়েছিল যদি গানশট উন্ড থাকে, যদি তার সিভিয়ার ইঞ্জুরিও হয়, তাহলে সেটা ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে লিখতে যাতে বুলেট শব্দটা উল্লেখিত না থাকে।
ডেথ সার্টিফিকেটের ক্ষেত্রে, এমন ডেথ সার্টিফিকেট, হ্যাঁ, এটা অনেক জায়গায় নির্দেশনা ছিল।
রিয়েলি?
তো আমার রিলিজের মধ্যে ছিল যে cut wound by severe assault, এটা ছিল আমার এনাম মেডিকেলের লেখা।
এখন কি পরিস্থিতি আপনার?
এই যে এই অংশটা পুরোটা ভেঙে আছে, তো এখানে হচ্ছে কিছুটা প্রস্থেটিক্স লাগাতে হবে এবং তাহলে আমি চাবাতে পারবো। তারপর কিছুটা ইমপ্রুভমেন্ট আছে। যদি এটা আমি সার্জারি নাও করি তাহলে হয়তো আমার প্রবলেমটা থাকবে, এখানে ভারী হয়ে থাকবে, এখানে একটা নার্ভ ড্যামেজ হয়ে গেছে আজীবনের জন্য। আর যদি সার্জারিটা না করি তাহলে ভবিষ্যতে অস্টিওমাইলোসিস হওয়ার একটা শঙ্কা আছে।
একটু ছোট করে আমার একটু খুব জানার কিউরিওসিটি জাগছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্যতত্ত্ব সংস্কৃতি ইনস্টিটিউট। আসলে তুলনামূলক সাহিত্য বলতে আমি যতটুকু বুঝি সাহিত্যের একটি অনেক বড় ক্যানভাস, যেখানে সাহিত্যের বিভিন্ন শাখার সঙ্গে একটি শাখার সঙ্গে আরেকটি শাখার যেটা কম্পারেটিভ স্টাডিজ আমরা বলি, হতে পারে সেটা কোনো লিটারেচারের সাথে মিউজিকের বা পেইন্টিংয়ের সাথে থিয়েটারের হতে পারে।
হুম, স্টাডিজ, হ্যাঁ, পেন্টিংয়েরও হতে পারে, হ্যাঁ, হতেই পারে।
তো সেখানে বঙ্গবন্ধু নামটা দিয়ে কেন শুরু করা হলো? আপনি কততম ব্যাচ, মানে এই ডিপার্টমেন্টটা রান করলো কবে এবং আপনারা কবে এটার সাথে সম্পৃক্ততা হলেন, সম্পৃক্ত হলেন আপনি কবে, এবং মানে আসলে কবে থেকে বুঝতে পারলেন যে আসলে শুধুমাত্র রাজনৈতিক পারপাস সার্ভ করার জন্য একজন মহান রাজনৈতিক নেতার নাম ব্যবহার করে ইনস্টিটিউটটা খোলা হচ্ছে, এমন কিছু কি
হুম, হ্যাঁ, অবশ্যই সেটাই, অবশ্যই সেটাই।
একটু বলবেন?
কারণ হচ্ছে যে ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা হয় দুই হাজার সতেরোতে, তার আগে এটার পরিকল্পনা ছিল তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট নামে।
দুই হাজার সতেরো।
কারণ জাহাঙ্গীরনগর আরও তিনটা ইনস্টিটিউট আছে, কোনোটার নামের সাথেই কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কেন, কোনো ব্যক্তিত্বেরই নাম নেই। তো এই যে বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য সংস্কৃতি যখন চলে আসে তখনই হচ্ছে একটা মিস ইনফরমেশন চলে যায়। এটাকে পাশ করানোর জন্য কেন বঙ্গবন্ধু নামটা দিতে হবে সেটা আমার কখনোই বোধগম্য হয় নাই। কারণ হচ্ছে সিন্ডিকেটের ওই যুক্তিটা ছিল যে বঙ্গবন্ধু থাকলেই সেটা পাশ হয়ে যাবে, আমি যতটুকু শুনেছি, এবং সেটাই হয়েছে আমি যতটুকু শুনেছি আর কি।
সেটা কি হয়েছে?
তো আমাদের কিছু দাবি ছিল যে আমাদের শিক্ষক নিয়োগ দিতে হবে ইউজিসি স্ট্যান্ডার্ডের।
সেটা কি এই আন্দোলনের আগে না পরে?
এটা আন্দোলনের পরে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগই আসলে তাদের বিভাগের সংস্কার চাচ্ছে, কারণ এখন তো সংস্কারেরই সময়, আমরা সেটারই প্রত্যয় নিই।
এবং আমরা যদি জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখনো কোনো উপাচার্য নেই।
এখন কোনো উপাচার্য নেই, কিন্তু বিভাগের কাছে আমাদের কিছু দাবি আছে। প্রথম হচ্ছে যে বঙ্গবন্ধু ইনস্টিটিউটের, এই যে ইনস্টিটিউটের বঙ্গবন্ধু নামটা একদমই অপ্রাসঙ্গিক এখানে, তার সম্মানার্থে এই নামটা প্রয়োজন পড়ে না আর কি। বিশেষত আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন সময় এখন পর্যন্ত পুরো দেশে ট্রোলিং হচ্ছে, তো এটা আমরা না বাদ দিতে বলেছি। দ্বিতীয় বিষয়টা আমরা বলেছি যে আমাদের বিভাগের মধ্যে কোনো ধরনের শিক্ষার্থীকে কোনো ধরনের রাজনৈতিক ট্যাগ বা কোনো ধরনের অ্যাসল্ট বা এগুলো শিকার হতে দেওয়া যাবে না। শিক্ষকদেরকে হচ্ছে নির্দিষ্ট স্ট্যান্ডার্ড বা যে ধরনের আন্তর্জাতিক সিলেবাস বা তাদের যে সিলেবাসের যে রুট ম্যাপটা আছে সেই রুট ম্যাপ অনুযায়ী হচ্ছে আমাদের ক্লাসগুলো নিতে হবে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে শিক্ষার্থীদের মত প্রকাশের বিষয়, এবং আমরা চেষ্টা করছি যে এটা নিয়ে আমরা আরও এগিয়ে যাওয়ার। তবে আমাদের সবচেয়ে বড় কনসার্নই হচ্ছে মত প্রকাশের জায়গাটা, যেটা জাহাঙ্গীরনগরে দীর্ঘদিন পর্যন্ত আমরা পাইনি।
আকাশ, আপনি একটি নতুন জীবন পেয়েছেন, আমি যদি খুব ভুল না করে থাকি। আপনার এই নতুন জীবনের পরবর্তী পরিকল্পনা, আপনি সামনের বাংলাদেশকে কেমন দেখতে চান?
আমি সবসময় রাজনীতি নিয়ে ভেবেছি আর কি, কিন্তু এমন না যে রাজনীতিতে যুক্ত হতে চেয়েছি। দীর্ঘদিন পর্যন্ত আসলে আমার একটা হতাশা ছিল যে তুমি কেন ইতিহাস জানবে না, তুমি কেন তোমার নিজের পরিচয়টা জানবে না, বা তোমার যে মতের প্রকাশের যে জায়গাটা, যেটা শুদ্ধ সেটা শুদ্ধ তুমি বলবে, তোমার যেটা মনের ভেতর আছে সেটা তুমি কেন প্রকাশ করবে না। এই যে আস্থা সংকটটা, সেইটা দূর করার জন্য যে জায়গাটা দরকার আমাদের দেশে এখন দরকার হচ্ছে ইন্টেলেকচুয়াল পলিটিক্স। আমি যখন হচ্ছে হাসপাতালেই যখন ছিলাম তখন আমার বা মানুষের যে কথা আমি শুনেছি, যে আবেগটা আমি দেখেছি, ভালোবাসা পেয়েছি, ওই জায়গা থেকে আমার একটাই বিষয় যে আমি ভবিষ্যৎ বাংলাদেশে আমি আমার জায়গা থেকে, আমার যে পেশাগত জায়গা সেটা থেকে আমি আমার চেষ্টা করছি যে নতুন আইডিয়াগুলোকে ফ্লারিশ করার। এখন আমাদের স্বাধীনতা এসেছে, স্বাধীনতা মানে স্বাধীনতাই, এবং আমাদের কথা বলার স্বাধীনতা এসেছে, এটা যেন থাকে এবং ভবিষ্যতে এটা টিকিয়ে রাখার জন্য আমি কাজ করব সবসময়, সেটা গণমাধ্যম কর্মী হোক, শিক্ষার্থী হোক, শিক্ষা জীবন শেষে হোক, সবসময় আমি চেষ্টা করব যে মানুষের সঙ্গে এই বিষয়গুলো নিয়েই কথা বলার।
অসংখ্য ধন্যবাদ আকাশ, বিজয় টিভিকে সময় দেওয়ার জন্য। জাতি আপনাদেরকে সারা জীবন মনে রাখবে, শ্রদ্ধা ভরে স্মরণ করবে এবং আপনাদের কাছ থেকে অবশ্যই সুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশা থাকবে।
অবশ্যই, এবং যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের একটা সম্পূর্ণ তালিকা, এটা আমরা চাই খুব দ্রুত। এই বিষয়ে সরকার যদি পদক্ষেপ নেয় তাহলে সেটাকে সাধুবাদ, এবং আমরাও যদি সেটাতে সংযুক্ত পারি আমরা নিজেরাও গর্বিত হব।